বহুদিন আগে পাহাড়ের মধ্যে অবস্থিত একটি ছোট গ্রামে শফিক নামে এক দয়ালু কৃষক এবং তার অনুগত কুকুর ব্রুনো বাস করত। ব্রুনো একটি বড় বাদামি রঙের কুকুর ছিল। ব্রুনো যখন ছোট্ট কুকুরছানা ছিল, তখন থেকে শফিক ব্রুনোকে লালন পালন করে আসছে। বছরের পর বছর ধরে শফিক ব্রুনোকে লালন পালন করার তারা অবিচ্ছেদ্য হয়ে ওঠে। সে যেখানেই যাক না কেন, ব্রুনো তার সাথে সাথে যেত এবং তাকে সাহায্য করার জন্য ব্রুনো সর্বদা প্রস্তুত ছিল। শফিকের ছোট একটি খামার ছিল এবং তার জীবন সবসময় সহজ ছিল না। আপন বলতে ব্রুনো ছাড়া তার আর কেউ ছিল না। রোজ সকালে শফিক তার খামারের দেখাশোনার জন্য ভোর হওয়ার আগে ঘুম থেকে উঠত আর ব্রুনো তার মাঠের দিকে নজর রাখত। প্রতিদিন তারা একসাথে কাজ করত। ব্রুনো পশুপালনে শফিককে সাহায্য করত, অনুপ্রবেশকারীদের হাত থেকে খামারকে রক্ষা করত, এমনকি প্রয়োজনে শফিকের কাছে তার মুখে করে ছোট ছোট হাতিয়ারও নিয়ে যেত। ব্রুনো শুধু একটি পোষা কুকুর ছিল না, শফিকের কাছে ব্রুনো ছিল সবথেকে কাছের সঙ্গী। সে ছিল শফিকের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। এক গ্রীষ্মে গ্রামটি ভয়ানক খরায় আক্রান্ত হয়েছে। ফসল শুকিয়ে যেতে শুরু করে এবং গ্রামবাসীরা শুষ্ক মৌসুমে কিভাবে বাঁচবে তা নিয়ে চিন্তিত ছিল। শফিক তার খামার বাঁচাতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছিল। যে সামান্য পানি রেখেছিল তা দিয়ে গাছপালাকে সে পানি দিত। ব্রুনো তার প্রভুর উদ্বেগ অনুধাবন করে, তাই সে তার মালিকের কাছেই থাকল এবং সাহায্য করার জন্য যথাসাধ্য চেষ্টা করল। একদিন সন্ধ্যায় শফিক যখন মাঠ থেকে বাড়ি ফিরছিল, তখন আকাশে কালো মেঘ জমতে শুরু করে। কিছুক্ষণ পরেই প্রবল ঝড় আসতে শুরু করল। হঠাৎ পাশের একটি গাছে বজ্রপাত হয়ে আগুন ধরে যায়। প্রবল বাতাস দ্রুত শফিকের খামারে আগুন ছড়িয়ে দেয়। তা দেখে ব্রুনো জোরে ঘেউ ঘেউ করে শফিককে বিপদের খবর দিল। আগুনের শিখা ক্রমশ ছড়িয়ে পড়তে থাকল এবং শফিক বুঝতে পারে যে তাকে তার গবাদি পশু এবং জিনিসপত্র বাঁচাতে দ্রুত পদক্ষেপ নিতে হবে। তাই সে প্রাণীদের মুক্ত করতে দৌড়ে গেল, কিন্তু আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ছে। ঘন ধোঁয়া বাতাসে ছড়িয়ে যাওয়ায় শফিক শস্য ঘরে আটকা পড়ে। শফিক নিঃশ্বাস নিতে না পেরে প্রায় অজ্ঞান হতে থাকল। এ সময় শফিকের মনে হচ্ছিল আর কোনো উপায় নেই, এই আগুন তার সবকিছু পুড়িয়ে ছাই করে দিবে। ব্রুনো জ্বলন্ত শস্যাগারে দৌড়ে গিয়ে ঢুকে পড়। প্রচণ্ড গরম আর ধোঁয়া সত্ত্বেও ব্রুনো শফিকের জামা দাঁত দিয়ে চেপে ধরে টেনে টেনে তাকে বাইরে বের করে নিয়ে গেল। ব্রুনোর শক্তি এবং সংকল্পের সাথে শফিক ঠিক সময়ে জ্বলন্ত শস্যাগার থেকে বের হতে সক্ষম হয়। শফিক প্রচুর ক্লান্ত, কিন্তু সে ব্রুনোর আনুগত্যতা এবং তার প্রতি ভালোবাসা দেখে ব্রুনোকে শক্ত করে জড়িয়ে ধর। এসময় শফিকের চোখে জল। শফিক বলল, ব্রুনো, তুমি আমার জীবন বাঁচিয়েছ, আমার বন্ধু। ব্রুনো শফিকের মুখ চেটে যেন বলছে, আমি সর্বদা তোমাকে সাহায্য করে জন্য প্রস্তুত থাকব, আমার বন্ধু। ঝড় কেটে যাওয়ার পর পুরো গ্রাম শফিককে তার খামার ও বাড়ি পুনর্নির্মাণে সাহায্য করার জন্য এগিয়ে আসল। তারা ব্রুনোর সাহসিকতা এবং আনুগত্যতার কথা শুনে বিস্মিত হয়েছিল এবং ব্রুনোর এ গল্প বহুদূরে ছড়িয়ে পড়েছে। এভাবে ব্রুনো গ্রামের সকলের কাছে প্রশংসিত হল। বছর যেতে না যেতে শফিক এবং ব্রুনো একসাথে খামারে কাজ করতে থাকে। যদিও সময়গুলি কঠিন ছিল, কিন্তু শফিক তারপরেও কখনই একা অনুভব করেনি, কারণ তার পাশে ব্রুনো ছিল। তাদের বন্ধন দিনের পর দিন আরও বেশি শক্তিশালী হয়। একজন মানুষ এবং তার অনুগত কুকুরের মধ্যে অবিচ্ছেদ্য বন্ধনের এটি একটি প্রমাণ।